ঢাকার ধামরাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সূয়াপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সূয়াপুর নান্নার স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত এই কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন সূয়াপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম হামিদ। কর্মী সম্মেলনের সঞ্চালনা করেন সূয়াপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহফুজুর রহমান শিমুল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং ধামরাই থানা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ধামরাই থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রকিবুর রহমান খান ফরহাদ এবং ধামরাই উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম। এছাড়াও বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সম্মেলনটি ছিল দলীয় একতা এবং অগ্রগতির প্রতি নতুন উদ্দীপনা সৃষ্টি করার লক্ষ্যে।
তাকে দায়িত্ব দিয়েছিলেন দেশ চালানোর জন্য। তাকে কিন্তু আওয়ামী লীগের দূষর ওই মেজর জেনারেল খালেদ এরা তাকে আটক করে ফেলেছিলেন, যেটা আমরা।
স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী চেয়ারম্যানের লোকজনই আমাদের সেই মিটিং করতে দেয় নাই, পুলিশ দিয়ে আমাদের বাড়িতে হামলা দিছে, এই তুলের চেয়ারম্যানের বাড়িতে।
দীর্ঘ ষোলো বছর বিএনপি নেতাকর্মী এবং জনগণ এই স্বৈরাচারী সরকারের হাতে নির্যাতিত হয়েছে। অনেক বিএনপি নেতৃবৃন্দ কারাবরণ করেছেন।
নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত।
আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আপনাদের আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয় নাই। যে পর্যন্ত এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে না পারবে, আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে।